আরে ভাই, এই তো এই তো আমি নির্জন কারণে এসে পৌঁছে গেছি। এবার আমি দুর্বাসা মুনির মন্ত্র পরীক্ষা করব, সঙ্গে সঙ্গে ডেকে নেব সূর্যদেবকে। ওম সূর্যদেবাই নমো নমো, ওম সূর্যদেবাই নমো নমো, ওম সূর্যদেবাই নমো নমো। তোমার আরাধ্য দেবতা তোমার সন্নিধানে বিরাজমান, বলো কি জন্য আমার করেছে আহ্বান? এ কি সূর্যদেব, এ কি সূর্যদেব, আপনি আপনাকে তো আমি সেইভাবে ডাকিনি। আমি দুর্বাসা মুনি মন্ত্র পরীক্ষা করার জন্য স্মরণ করেছিলাম। এই নির্জন কারণে আমি একা, আপনি ফিরে যান সূর্যদেব। কেমন ফিরিব আমি, কেমন ফিরিব আমি? তব রূপ যৌবনের পিপাসিত কুসমে আনি, তৃষ্ণার্ত মধুদানে বলে বলে তৃপ্ত করো তুমি। একই কথা কইলেন সূর্যদেব, একই কথা কইলেন সূর্যদেব। আমি যে কুমারী, আমি কেমন করে আপনার সাথে করিব সহবাস? আজ ফিরে যান, সময় মতো করিব স্মরণ, অবশ্যই আসিবেন এথা, মনোআশা আপনার আমি অবশ্যই করিব পূরণ। শোনো কুন্তি, শোনো কুন্তি, আমি যদি ফিরে যাই ব্যর্থ মনোরথে, দেবতাগণ উপহাস করবে আমায়। নিষ্ফল হবে তোমার দুর্বাসা মণি দেওয়া মন্ত্র, নিষ্ফল হবে তোমার দুর্বাসা মণি দেওয়া মন্ত্র। না সূর্যদেব না, এই মন্ত্র আমি ব্যর্থ হতে দিতে পারি না। আসুন সূর্যদেব, আমি আপনার প্রস্তাবে রাজি, আমি আপনার সাথে করিব সহবাস।
এই জীবন তোমাকে দিলাম
বারে ভাই,
গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা। I love you প্রাণনাথ। ও বাবা,
বারে ভাই,
তুমি শুধু ভালোবাসা আর সুখের পেয়েছ
আরে
তুমি যে আমার
বারে ভাই,
প্রিয় থেকে তুমি বেশি প্রিয়,
বারে বাছরি,
তুমি শুধু এই ভালোবাসা দিও। আর তুমি শুধু ভালোবাসা দিও, তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ কি হলো সূর্যদেব, এ কি হলো সূর্যদেব? আজ আপনার আলিঙ্গনে মধুর যৌবনে আপনার ঔরসে যে আমি গর্ভবতী হলাম। বলুন সূর্যদেব, আমি যে কুমারী, আমি কেমন করে আপনার এই সন্তানের জন্ম দেব? আমি যে কুমারী, আমি যে লজ্জায় কারো কাছে মুখ দেখাতে পারবো না সূর্যদেব, আমি যে কারো কাছে মুখ দেখাতে পারবো না। শোনো কুন্তি, শোনো কুন্তি, তোমার গর্ভে যে সন্তান জন্ম নেবে সে হবে মহাবলবান, বিজয়ী ত্রিভুবন। নাম হবে তার মহাবীর কর্ণ, মহাভারতের দাতা কর্ণ, মহাভারতের দাতা কর্ণ। চলো কুন্তি, চলো কুন্তি, এবার আমরা বাড়ি ফিরে যাই, এবার আমরা বাড়ি ফিরে যাই।